অর্থ পাচার রোধেই ২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার budget নিয়ে দলটির সংবাদ সম্মেলনে এমন দাবি করেন তিনি। অন্যদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাঘব বোয়ালদের লুটপাটের সুযোগ সৃষ্টি হবে এই বাজেটে।
বৃহস্পতিবার জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থবছরের budget উপস্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বাজেটে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখা হয়। এর পরপরই centre for policy dialogue CPD সহ বিভিন্ন সংস্থা ও অর্থনীতিবিদরা এর সমালোচনা শুরু করেন। প্রতিক্রিয়ায় ওবায়দুল কাদের বলেন, সিপিডি সুজন কি বলল তা নিয়ে চিন্তিত নয় সরকার। অপ্রদর্শিত অর্থ ব্যাংকে আনার জন্য কর দিয়ে কালো টাকা সাদা করার ব্যবস্থা করা হয়েছে।
অপ্রদর্শিত অর্থ মূলধারা আনার ব্যবস্থা, ব্যাংকে আনার ব্যবস্থা। ব্যাংকে আসলে এখান থেকে ট্যাক্সেশনেরও সুবিধা আরো বাড়বে।
বাজেটে মানুষের মৌলিক অধিকার, কৃষি, দেশীয় শিল্প ও সামাজিক নিরাপত্তাকে প্রাধান্য দেয়া হয়েছে উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, এটা দেশের মানুষের জীবনমান উন্নত করবে। এছাড়া ক্ষমতায় থাকাকালে বিএনপি বিপুল অর্থ বিদেশে পাচার করেছে বলে অভিযোগ তোলেন ওবায়দুল কাদের।
লন্ডনে বসে আরাম আয়েশে দিন যাপন করছে। এই হাজার হাজার কোটি টাকা পাচারের হিসেব মির্জা ফখরুল সাহেব দিবে লিখে।
এদিকে প্রস্তাবিত বাজেটে একটি বিশেষ গোষ্ঠী লুটপাট করার সুযোগ পাবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এ সময় কালো টাকা সাদা করার সুযোগ দেয়ার সমালোচনা করেন মির্জা ফখরুল।
আপনি budget দেখলেই বুঝতে পারবেন যে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার আরেকটা ব্যবস্থা করেছে। এটা এই প্রত্যেক বছর একই ঘটনা ঘটছে। এবং যারা আপনার অর্থনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে এটা আপনার শুধুমাত্র ক্ষতি ছাড়া আর কিছু করবে না।
GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।